করিস কেন?
চুপ করো, চুপ করো। ওখান থেকে একটা ওই মোছার ওইটা দাও তো, জল দাও, জল দাও। হ্যালো কার্য
সিঁড়ি থেকে নামতে গিয়ে পড়ে গেছে।
কই দেখি, নিয়ে এসো ওকে, নিয়ে এসো দেখি।
কোনখানটা কোনখানটা দেখি। ও চলো চলো, জল দিয়ে দিই আগে, আগে জল দিয়ে দিই।
জল দাও, জল দাও,
চলো বাইরেটা চলো, জল দিয়ে দিই।
এখানটা দাঁড়াও। চুপ করো, চুপ করো। তোমাকে তো সব সময় বলা হয়েছে যে ছুটোছুটি করে সিঁড়ি থেকে নামবে না। হ্যাঁ,
কোনখানটা পায়ের কোনখানটা কোনখানটা দেখি, পায়ের কোনখানটা দেখি, এখানে এখানে। হ্যাঁ পাগলা, সবসময় বলি।
নিয়ে আসো, নিয়ে আসো।
চ,
তোমাকে তো সব সময় বলেছি সিঁড়ি থেকে নামবে যখন ছুটোছুটি করে নামবে না, আস্তে আস্তে আর নামবে। হ্যাঁ,
সবসময় ছুটি ছুটি করিস কেন?
চুপ করো, চুপ করো। ওখান থেকে একটা ওই মোছার ওইটা দাও তো, জল দাও, জল দাও। দেখি দেখি, হ্যাঁ করো,
হাঁ করো, হাঁ করো, হাঁ করো। হুম হুম, হাঁ করো, হাঁ করো।
ফোঁ করো, নাকটা ফোঁ করো। তোমাকে তো সবসময় বলা হয়েছে যে সিঁড়ি থেকে নামার সময় হেঁটে হেঁটে নামবে, আর বারবার সিঁড়িতে ওঠারই বা দরকার কি, আমি তো বুঝতে পারছি না।
আরে বাবা বাচ্চা নিচে নেমে যাচ্ছে, বাবা নিচে নেমে যাচ্ছে।
হ্যাঁ, বাবুই বাসা আগে নেমে যাচ্ছে তো ও নেমে যাচ্ছে, নেমে যাচ্ছে, ও নেমে যাচ্ছে, তোমার নামার দরকার কি? এই তো পায়ে লেগে গেল, পাটা মুচকে ফুচকে যায় না তো? কোনখানটা লেগেছে?
দেখি একটু মনে এইখানটা
এইখানটা? দাও একটু মলমটা দিয়ে দাও।
এটা ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা আছে।
হুম, আরে ও তোমার বন্ধু নেমে যাচ্ছে, তোমার কি? তুমি তো একা একা আস্তে আস্তে নামবে, তুমি যেরমভাবে নামতে পারো। হ্যাঁ,
সিঁড়ি দিয়ে পড়লে মাথা ফাথা এখন ফেটে যাবে।
এক্ষুনি যদি আরও কিছু হতো তখন কি হতো বলো? তোমাকে তো এমনি মানা করা হয়েছে যে তুমি ওপরে উঠবে না ওরমভাবে। হ্যাঁ, মানা করা হয়েছে তো। তুমি আমাকে বলে গেছো যে আমি সিঁড়িতে যাচ্ছি ওর সাথে, বলোনি তো?
কাকে কাকে বলে গেছিলাম?
হ্যাঁ ঠিক আছে, আর এক ও বন্ধুদের সাথে সিঁড়িতে উঠবে না, ঠিক আছে? দেখেছো তো কি হলো পায়ে? হ্যাঁ, কি অবস্থা? আর কেঁদো না, চুপ করো, ঠিক আছে? আবার কাঁদছে। সিঁড়িতে উঠে ওরকম সিঁড়িতে উঠছো ঠিক আছে, ওরকম নেচে নেচে নামবার কি আছে সিঁড়ি থেকে? হ্যাঁ, কি অবস্থা দেখুন বন্ধুরা, আমরা ঘরে আছি আর ও সিঁড়িতে উঠে গেছে, গিয়ে এবারে থাক হাত দিতে হবে না, গিয়ে এবার নামতে গেছে হুড়োহুড়ি করে, সিঁড়ি থেকে পা পিছলে গেছে, তাই তো? কিরমভাবে পড়েছো? কিরম
লেগে গিয়ে মনে নামতে গিয়ে মনে হচ্ছে পাটা মুচকে গেছে।
মুচকে গেছে? তাহলে কিরমভাবে পড়লে? কি করছিলে তুমি? পড়নি? পায়ে লেগে গেছে, নামতে গিয়ে স্লিপ করেছে নাকি? তাহলে বলুন।
আস্তে আস্তে নামবে, সবসময় বলা হয় তো মাম্মাম।
সিঁড়ি দিয়ে সব সময় আস্তে আস্তে নামবে, পড়ে যদি আরও কিছু হতো তখন কি হতো? হ্যাঁ, কি অবস্থা! আমি শুনতে পাচ্ছি ও কান্না করছে, আমি বলি দেখি কি হলো। হ্যাঁ, সিঁড়িতে আর একা একা যাবে না, ঠিক আছে? ঠিক আছে তো? হ্যাঁ, হাসো হাসো দেখি। ব্যথা করে না তো পায়ে? ব্যথা করে না তো? ব্যথা করছে? হ্যাঁ, ব্যথা করছে? আচ্ছা ঠিক আছে, একটুখানি বরফ ফরফ দিয়ে দিতে হবে এখানে, ঠিক আছে? দেখি ওর পাটা একটু বরফ ফরফ দিয়ে দিই। কি অবস্থা বলুন তো।